তো বাংলাদেশের jersey তো অ্যাভেলেবেল আছে ভাই?
অ্যাভেলেবেল আছে, জি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ নিতে পারবেন।
ঠিক আছে, কারণ বাংলাদেশের jersey টা কিন্তু এখন বেশি অর্ডার করবে, আপনারা দিতে পারবেন তো?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আপনি দেখেন আমার স্টক গোডাউনও আছে, এই যে
ওকে ঠিক আছে, বাংলাদেশের এশিয়া কাপের jersey কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আপনি jersey টা দেখেন, একদম হুবহু প্লে এডিশন jersey ভাইয়া, ফোর পার্ট সাবলিমেশন ভাইয়া।
ওকে okay, four part
জি, খুবই আরামদায়ক ফেব্রিক্স হবে, ঠিক আছে।
প্রিমিয়াম। হ্যাঁ
জি, দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। বাফুফের হচ্ছে ট্রাভেল কিটটা, জি এটাও এমব্রয়ডারি করা লোগো, এটা মার্কেটে কারো কাছে পাবে না ভাই।
ঠিক আছে, এটা ট্রাভেল কিট না? হুম ওকে, শুধু আপনার কাছে?
জি, খুবই চাহিদা সম্পূর্ণ, এটাও খুব চলতেছে। যে আগের ভিডিওতে তিনশো টাকা ছিল, এখন দুশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে নেইমারের কম্বিনেশন, প্রত্যেকটা ক্লাব যার মানে গত ভিডিও দেখানো হয়েছে এগুলা, প্রত্যেকটা ক্লাবে যে ক্লাবগুলো খেলছে নেইমার।
হুম হুম আচ্ছা, এই jersey তো আপনিই ফার্স্ট আনছেন? হ্যাঁ ঠিক আছে, এখনো এখনো আছে।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব এখনো আছে। রোনালদোর কম্বিনেশন jersey, যতগুলা ক্লাব খেলছে সবগুলা ক্লাবের কম্বিনেশন, একশো ষাট টাকা অনলি ভাই।
ঠিক আছে, একশো ষাট।
তারপরে বার্সার jersey আসছে নতুন, এটাও নতুন jersey, একদম নতুন।
ওকে, একদম নতুন।
জি,
ঠিক আছে, একদম সাবলিমেশন করা।
সাবলিমেশন, হাতে গলা ইলাস্টিক রিপ দেওয়া ভাই। এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস এবং সারপ্রাইজিং প্রাইস, এই রেটে কারো কাছে পাবে না ভাই। এত কম রেটে jersey আমার মনে হয় না কেউ দিতে পারবে।
হুম কত ভাই?
একশো ষাট টাকা মাত্র, একশো ষাট।
মাত্র?
জি, সাইজ হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত available, M L X L double X L three X L.
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি jersey হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি, অনেকদিন পর।
তো jersey র কিরকম কালেকশন রাখছেন আজকে?
jersey তো নতুন হিউজ কালেকশন আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
নতুনের মধ্যে যেহেতু এশিয়া কাপ রানিং, এশিয়া কাপের বাংলাদেশের নতুন jersey টা চলে আসছে।
হুম ওকে, চলে আসছে।
জি, এটা তো বাংলাদেশের সুপার ফোর।
ঠিক আছে, বাংলাদেশের jersey ও পাওয়া যাবে।
জি, একদম প্লে এডিশন jersey ভাইয়া,
ওকে ঠিক আছে, তাহলে আজকে অনেক কালেকশন থাকবে।
সুপার প্রিমিয়াম jersey.
হ্যাঁ, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
জি, হিউজ। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চারতলায় চার হাজার চুরাশি নম্বর শপ, jersey হাউস।
ওকে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস একদম সারপ্রাইজিং প্রাইসে একশো চল্লিশ টাকা থেকে শুরু হবে, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকায়।
জি
ওকে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন?
ভাই, ফার্স্টে যেহেতু এশিয়া কাপ রানিং, এশিয়া কাপের jersey দিয়ে শুরু করি। হ্যাঁ, আপনি jersey টা দেখেন, একদম হুবহু প্লে এডিশন jersey ভাইয়া।
ঠিক আছে, ওকে, লোগো টোগো সাবলিমেশন না?
জি, সাবলিমেশন, ফোর পার্ট সাবলিমেশন ভাইয়া।
ওকে, ফোর পার্ট।
জি, আপনি এটা হচ্ছে বক্স মেশে করা, হ্যাঁ একশো আশি জিএসএম এর কাপড় ভাইয়া, বক্স মেশ।
ঠিক আছে, হুম ওকে, বক্স ফেব্রিক্স, হ্যাঁ
হ্যাঁ, খুবই আরামদায়ক ফেব্রিক্স হবে, ঠিক আছে, খুবই ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটি।
ভালো মানের একদম। ওকে, সাইজ কিরকম এগুলোর?
সাইজ হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ আছে।
Three X L available.
জি, থ্রি এক্সেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের এশিয়া কাপের jersey.
ব্যাক সাইডটা দেখেন,
ওকে, প্রিমিয়াম, হ্যাঁ,
ঠিক আছে। জি, দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, যারা যারা ছয় এটা খুচরা নিতে পারবে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় এক পিসও নেওয়া যাবে, এটা এক পিসও নিতে পারবে।
খুচরা নাকি হোলসেল ভাই? ওকে, এক পিসও নেওয়া যাবে।
আর যারা বেশি নিবে, ছয় পিস বারো পিস নিবে, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে,
আর দোকানদার ভাইয়ের জন্য স্পেশাল থাকবে।
হুম, তারপর
তারপর আসি হচ্ছে ভাইয়া আমাদের যেহেতু বাংলাদেশে দেখাইছি বাফুফের jersey টা, এটাও প্লে এডিশন jersey, অনেক চাহিদা সম্পূর্ণ jersey.
ওকে, এটাও তো অনেক চাহিদা। হ্যাঁ, ঠিক আছে।
জি, লোগোটা হচ্ছে এমব্রয়ডারি করা, যে সবগুলো লোগো এমব্রয়ডারি করা থাকবে।
লোগোটা কিরকম? একদম এমব্রয়ডারি। হ্যাঁ, ঠিক আছে।
এটাও বক্স মেশে করা, পিছনে হচ্ছে আপনার হচ্ছে এই যে মানচিত্র ছবি দেওয়া আছে বাংলাদেশের সাবলিমেশন।
ওকে, ঠিক আছে। এটা সাবলিমেশন। হ্যাঁ,
এটাও কিন্তু প্লে এডিশন jersey, প্লেয়াররা কিন্তু সেম ফেব্রিক্স দেখে নেবে, হ্যাঁ
হুম হুম, একদম সেম।
জি সেম। এবং ফিনিশিংটাও ভাইয়া, সুইং ফিনিশিংটাও আমাদের একদম এ গ্রেডের, ঠিক আছে।
ঠিক আছে, অনেক ভালো।
হাতায় গলায় রিপ দেওয়া আছে, হ্যাঁ জি।
হুম হুম, অনলি স্টিচ হবে।
এটা আগের ভিডিওতে তিনশো টাকা ছিল, এখন রাখতেছি দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ হোলসেল
জি, দুশো পঞ্চাশ মাত্র ভাইয়া। হোলসেল এবং খুচরো নিতে পারবে এটা, ঠিক আছে, সিঙ্গেল পিসও নিতে পারবে কাস্টমার।
সেম। ওকে,
তারপর আসে বাফুফের হচ্ছে ট্রাভেল কিটটা।
ঠিক আছে। এটা ট্রাভেল কিট না?
জি, এটাও এমব্রয়ডারি করা লোগো, এটা মার্কেটে কারো কাছে পাবে না ভাইয়া।
হুম, ওকে, শুধু আপনার কাছে?
জি, খুবই চাহিদা সম্পূর্ণ, এটাও খুব চলতেছে।
হুম,
আপনি দেখেন হাতায় গলায় যে ইলাস্টিক ক্লিপ ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটাও প্লে এডিশন।
ওকে, ঠিক আছে। ট্রাভেল কিট বাফুফে, হ্যাঁ,
যে আগের ভিডিওতে তিনশো টাকা ছিল, এখন দুশো পঞ্চাশ টাকা অনলি, হ্যাঁ দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি, আর যারা দোকানদার ভাইরা আছে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
ওকে
তারপর আসি হচ্ছে বার্সার jersey ভাই, হ্যাঁ এই যে, হ্যাঁ এই jersey গুলো একবার নতুন আসছে।
ওকে, বার্সা, ঠিক আছে, সাবলিমেশন।
জি, পঁচিশ ছাব্বিশের jersey, একদম নতুন।
ওকে, গোল গলার, ঠিক আছে, একদম নতুন।
এগুলো চিনিগুড়া মেশ কাপড়ে খুবই কমফোর্টেবল ফেব্রিক্স ভাইয়া, খুবই আরামদায়ক, যারা শৌখিন আছে তারা পড়তে পারবে এগুলো।
হুম,
হ্যাঁ, মেশ ফেব্রিক্স, হাতে গলা ইলাস্টিক গ্রিপ দেওয়া থাকবে।
ঠিক আছে, ম্যাশ ফেব্রিক, ঠিক আছে,
সুইং গুলো দেখেন, সুইং কোয়ালিটি কত ভালো।
একদম ভালো মানের।
জি, এবং প্রত্যেকটা jersey আমাদের নিজস্ব ব্র্যান্ডে করা ভাইয়া, হ্যাঁ
ঠিক আছে, আসলেই তো।
জি, jersey হাউসে।
ওকে, একদম ব্র্যান্ডিং করে নিয়ে আসছেন। হ্যাঁ, ওকে, এগুলো কত?
জি, পিছনে থাকবে সলিড, দাম অনলি একশো ষাট টাকা ভাইয়া, একশো ষাট টাকা।
একশো ষাট। ওকে,
কিন্তু কন্ডিশন হচ্ছে এটা ছয় পিস অর্ডার নিতে হবে, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে কাস্টমার।
এটা হচ্ছে ছয় পিস নিতে হবে মিনিমাম।
জি, কাস্টমার ভাইয়েরা হচ্ছে ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে, এক ডিজাইনের ছয়টা নিতে পারবে, ইচ্ছে মতো কম্বো প্যাকেজ নিতে পারবে, অনলি একশো ষাট।
ওকে,
তারপরে হচ্ছে ভাই আল নাসরের এই একটা নতুন jersey চলে আসছে সাদার মধ্যে।
তারপর ওকে, আল নাসরের নতুনটা।
জি, এটাও পঁচিশ ছাব্বিশের
ওকে, দেখ, ঠিক আছে, এগুলো সব হচ্ছে সাবলিমেশন করা, এগুলো উঠবে না তো ভাই?
সাবলিমেশন। জি না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি।
জি, হাতায় গলা ইলাস্টিক গ্রিপ থাকবে, একশো ষাট টাকা মিনিমাম অর্ডার, ছয় পিস, ছয় ডিজাইনের ছয়টা কম্বো নিতে পারবে।
হুম, ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার আল নাসরের আরেকটা jersey একদম লেটেস্ট।
ওকে, এটা লেটেস্ট না?
যে জলছাপটা দেখেন কত সুন্দর ভাইয়া,
ঠিক আছে, জলছাপটা অনেক ভালো করছে। হ্যাঁ,
চিনিগুড়া ম্যাশের মধ্যে, গরমে খুবই আরামদায়ক হবে ফেব্রিক্স, এক খুবই সফট ভাইয়া।
ঠিক আছে, সফট আছে অনেক।
জি, যারা টিমের জন্য, তারপর হচ্ছে নিজে পার্সোনাল ইউজ করার জন্য ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে ভাই। তারপরে বার্সার jersey আসছে নতুন, এটাও নতুন jersey, একদম নতুন, জি।
ওকে, একদম নতুন। ঠিক আছে, একদম সাবলিমেশন করা।
সাবলিমেশন, হাতে গলা ইলাস্টিক রিপ দেওয়া ভাই। এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস এবং সারপ্রাইজিং প্রাইস। এই রেটে কারো কাছে পাবে না ভাই, এত কম রেটে jersey আমার মনে হয় না কেউ দিতে পারবে।
হুম কত ভাই?
একশো ষাট টাকা মাত্র, একশো ষাট, জি।
মাত্র? আচ্ছা,
সাইজ হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত available, M, L, X L, double X L, three X L, এবং আমার accurate size, original Asian size.
হুম, ঠিক আছে।
তারপরে ম্যানচেস্টার ইউনাইটেড এই jersey টাও নতুন, একদম নতুন আসছে, লেটেস্ট jersey, ঠিক আছে,
ওকে, নতুন কালেকশন। ঠিক আছে, সব সাবলিমেশন করা থাকবে।
জি।
ওকে, ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা সলিড, কেউ নাম নাম্বার কাস্টমাইজ করে নিতে পারবে, একশো ষাট টাকা।
হুম, ওকে,
তারপর হচ্ছে জুভেন্টাসের jersey, দেখেন কত সুন্দর একটা jersey, জি জি, এটাও খুব চাহিদা সম্পূর্ণ jersey,
জুভেন্টাস। ওকে, জুভেন্টাসেরও তো অনেক চাহিদা ভাই। হুম হুম
মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, এম থেকে Three X L size available.
একশো ষাট। Okay,
তারপর হচ্ছে Miami jersey, inter Miami jersey, যেটাও নতুন jersey, মেসি, জি,
Miami. ঠিক আছে, ম্যাসিভ jersey. হ্যাঁ, ওকে,
এটাও একশো ষাট টাকা, একশো ষাট অনলি, মিনিমাম অর্ডার ছয় পিস।
একশো ষাট টাকা। ওকে,
তারপর হচ্ছে আর্জেন্টিনার নতুন একটা jersey চলে আসছে, দেখেন নেভি ব্লুর মধ্যে, জি, খুবই সুন্দর jersey, পিছনে সলিড, একশো ষাট টাকা অনলি।
হুম, আর্জেন্টিনার নতুন jersey. ঠিক আছে, সম্পূর্ণ সাবলিমেশন। ওকে,
তারপরে বায়ানের আছে, এটাও নতুন আসছে,
হুম, বায়ানের নতুনটা।
জি নতুনটা, এটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, আপনার একশো ষাট টাকা।
ঠিক আছে, হুম, একশো ষাট টাকা।
তারপর হচ্ছে ভাইয়া বায়ানের এ আরেকটা আছে,
ওকে,
সব নতুন jersey, এগুলো সব নতুন, জি লেটেস্ট, একশো ষাট, জি অনলি একশো ষাট, মিনিমাম অর্ডার ছয় পিস।
হুম, সব লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ওকে, বায়ান।
তারপর হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের দেখেন না একটা সুন্দর jersey আছে নতুন,
ঠিক আছে, হুম, অনেক সুন্দর।
জি, সাইজ হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, একশো ষাট টাকা।
ওকে,
আল নাসরের এই jersey টা গত ভিডিওতে দেখাইছিলাম, খুবই, জি খুবই চাহিদা সম্পূর্ণ jersey ভাইয়া, নেভি ব্লুর মধ্যে, জি, এটাও ষাট, একশো ষাট টাকা অনলি।
ওকে, আল নাসের। ঠিক আছে, এটাও পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে রিয়েলের এই jersey টা দেখেন, রিয়াল মাদ্রিদের, জি
হুম, রিয়েলের নতুনটা। ঠিক আছে, ওকে, সাবলিমেশন করা।
একদম বল প্রিন্টের ডিজাইন, সাবলিমেশন করা, একশো ষাট টাকা, জি।
হুম, একশো ষাট টাকা।
তারপর হচ্ছে ইতালি jersey আছে ভাইয়া, এটাও গত ভিডিওতে দেখানো হয়েছে, এটাও খুব হিট একটা কালেকশন, যে অনেক চাহিদা সম্পূর্ণ।
ইটালি, চাহিদা ছিল অনেক।
প্যারিসের আছে,
ঠিক আছে, প্যারিসেরটাও পেয়ে যাবেন।
প্যারিসের এটাও নতুন, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, জি।
এগুলো মাত্র একশো ষাট টাকা।
তারপরে ভাইয়া এটা হচ্ছে লিভারপুলের এই jersey টা, এটাও অনেক চাহিদা সম্পূর্ণ jersey, জি, একশো ষাট টাকা।
হুম হুম, লিভারপুল। ঠিক আছে,
তারপরে আসে হচ্ছে আমরা ফিলিস্তিনি jersey, যেটা আলহামদুলিল্লাহ হিউজ সেল হয়েছে আমাদের, এখনো আছে, জি এখনো চলতেছে।
হুম, ওকে, ওকে, এখনো আছে ভাই। ঠিক আছে, ফিলিস্তিন। হুম,
jersey টা অনেক সুন্দর একটা ডিজাইন, একশো ষাট টাকা, সেম কোয়ালিটি সেম প্রাইস।
ঠিক আছে।
ফিলিস্তিনের একটা jersey আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জি হিউজ স্টক আছে ভাইয়া।
হুম, এটা নতুন আসছে না?
হ্যাঁ, যারা একশো ষাট, যারা দোকানদার ভাই আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
ওকে, এগুলো কত ভাই?
হ্যাঁ, তারপরে ভাইয়া আমাদের কাছে তো হিউজ, অন্তত পঞ্চাশ প্লাস club jersey কালেকশন আছে।
হ্যাঁ,
আপনি এই দিক দিয়ে একটু দেখাই দেন ভাই, সবগুলো ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না একবারে।
হুম, ঠিক আছে।
বায়ার্নের একটা আছে, রিয়েলের হচ্ছে আপনার এই হ্যাঁ থার্ড কিটটা আছে, ইংল্যান্ডের jersey আছে ভাইয়া।
থার্ড কিট। হুম, ওকে, ইংল্যান্ডেরটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই jersey গুলো বাজারে অ্যাভেলেবেল পাবে না কাস্টমার।
হুম
তারপর হচ্ছে রোমার jersey টা, এটাও খুব চলছে।
হুম,
একটা jersey আছে আপনার হচ্ছে লিভারপুলের হচ্ছে চ্যাম্পিয়ন jersey টা, চব্বিশ পঁচিশ যে চ্যাম্পিয়ন হইলো ওই চ্যাম্পিয়ন jersey টা।
ঠিক আছে, এই jersey টাও পেয়ে যাবেন।
জি, তারপর সিটি jersey, জি, তার একশো ষাট টাকা।
সিটি, এগুলো তো একশো ষাট করে।
জি, মিনিমাম অর্ডার ছয় পিস।
ওকে,
ইংল্যান্ডের একটা jersey আছে, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে, একশো ষাট টাকা।
ঠিক আছে, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। ওকে,
ছয় পিসের কম্বো নয়শো ষাট, মানে এক হাজার টাকার মধ্যে ছয় পিস jersey পেয়ে যাবে।
হ্যাঁ, ওকে, এটা রিয়াল মাদ্রিদের অ্যাওয়েটা না?
এটা জি, এটাও দেখেন খুব সুন্দর একটা jersey, একশো ষাট টাকা।
ওকে, মাত্র একশো ষাট টাকা।
জি, এত কম প্রাইসে ভাই কোথাও পাবে না।
ওকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বার্সার এই একটা jersey দেখেন, হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস একশো ষাট।
হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রিভিউ খুবই ভালো ভাইয়া, খুবই কাস্টমার হাতে পেয়ে খুব স্যাটিসফাইড। হ্যাঁ, তারপরে একটা jersey দেখেন ইন্টার মিলানের, এটাও নতুন jersey, একশো ষাট।
হুম, একশো ষাট।
তারপর হচ্ছে বেলজিয়ামের jersey আছে আমাদের কাছে, জি একশো ষাট।
ওকে, বেলজিয়ামেরটাও আছে না? ওকে, একশো ষাট টাকা।
তারপর হচ্ছে আপনার আর্সেনালের jersey আছে
ওকে, আর্সেনালেরটাও পেয়ে যাবেন।
একশো ষাট। মোটামুটি ভাইয়া সব ক্লাবের পাবে। অ্যাথলেটিকো মাদ্রিদ ডিসপ্লে করা আছে।
হুম হুম,
তারপর আপনার আছে এসি মিলানের jersey, এসি মিলানের jersey টা ডিসপ্লে করা আছে একশো ষাট টাকা।
এসি মিলান একশো ষাট।
মেসির কম্বিনেশন jersey, এটা একশো ষাট টাকা, জুভেন্টাসের।
হুম হুম, একশো ষাট।
হ্যাঁ, তারপর হচ্ছে নেইমারের কম্বিনেশন, প্রত্যেকটা ক্লাব যার মানে গত ভিডিও দেখানো হয়েছে এগুলা, প্রত্যেকটা ক্লাবে যে ক্লাবগুলো খেলছে নেইমার।
হুম হুম, আচ্ছা, এই jersey তো আপনি ফার্স্ট আনছেন? হ্যাঁ, ঠিক আছে, এখনো এখনো আছে।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব এখনো আছে, এগুলো এখনো চলতেছে ভাইয়া।
হুম হুম,
তারপর হচ্ছে আপনার রোনালদোর কম্বিনেশন jersey, যতগুলা ক্লাব খেলছে সবগুলা ক্লাবের কম্বিনেশন, একশো ষাট টাকা অনলি।
ঠিক আছে, একশো ষাট। হুম, ওকে,
প্যারিসের একটা jersey আছে, ঠিক আছে। আরো হিউজ কালেকশন আছে আমাদের কাছে ভাইয়া, আপনি দেখতে পাচ্ছেন আমাদের গোডাউন, দোকান হাউসফুল, সব কালেকশন তো দেখানো যাচ্ছে না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তারপরে আসি ভাই আমাদের বাচ্চা কালেকশন কিছু, হ্যাঁ বাচ্চা jersey গুলো দেখাই দিই।
হুম, ওকে, বাচ্চা কালেকশন আছে।
জি জি, এই যে সিটি jersey আছে দেখেন,
ওকে, এগুলোর সাইজ কিরকম ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া আপনার চার পাঁচ বছরের বাচ্চা থেকে একদম চোদ্দ পনেরো বছরের বাচ্চা পর্যন্ত থাকবে।
ঠিক আছে,
কিন্তু এগুলা ভাই আমরা খুচরা দিতে পারছি না, এগুলো আমাদের পনেরো পিসের করে বান্ডিল থাকবে। যারা পনেরো পিস নিতে পারবে তারা নিবে, আর না হলে দোকানদার ভাই যারা আছে তাদের জন্য এগুলো আর কি। হ্যাঁ জি, বাচ্চাদের এগুলো এমব্রয়ডারি করা থাকবে, লোগোগুলো দুই পাশে দুটো লোগো এমব্রয়ডারি থাকবে।
ঠিক আছে, দোকানদার ভাই যারা আছেন তারা যোগাযোগ করবেন। ও আচ্ছা, এমব্রয়ডারি থাকবে না?
জি জি, খুবই ফিনিশিং দেখছেন।
এমব্রয়ডারি তো একদম নিখুঁত। হুম, ভালো।
তারপরে বাচ্চাদের এই একটা আছে আর্জেন্টিনার নতুন চলে আসছে, এগুলো এমব্রয়ডারি করা।
আর্জেন্টিনা, হ্যাঁ, ওকে,
জি, অনলি একশো চল্লিশ টাকা ভাইয়া, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
যারা দোকানদার ভাইরা আছে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, পনেরো পিসের বান্ডিল নিতে হবে।
ওকে, হুম,
তারপরে একটা jersey আছে বাচ্চাদের, এটা খুবই রানিং, হ্যাঁ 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 খুবই রানিং jersey এটা, বাচ্চাদের খুবই কালারফুল।
ওকে, রিয়েল বেটিস, হ্যাঁ, ঠিক আছে, খুবই সুন্দর।
একশো চল্লিশ টাকা পনেরো পিসের বান্ডিল, এগুলো খুচরা হবে না ভাইয়া।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, যারা নিবে তারা হচ্ছে আমাদের Whatsapp এ যোগাযোগ করবে, আমরা এমব্রয়ডারি করা বাচ্চাদের গুলো এমব্রয়ডারি করা থাকবে।
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। একশো চল্লিশ।
একশো চল্লিশ। এরকম বাচ্চাদের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আরেকটা দেখাই দেই, তো বার্সারে একটা jersey আছে দেখেন, এগুলো এমব্রয়ডারি করা, চিনিগোড়া মেশ কাপড়ের, খুবই আরামদায়ক কাপড় হবে।
হুম ওকে, মিনিমাম পনেরো পিস অর্ডার করতে হবে।
একশো চল পনেরো পিসে বান্ডিল করা থাকবে, বান্ডিল নিতে হবে।
ওকে।
তারপরে ভাই আমাদের কাছে হচ্ছে সেট jersey আছে কিছু, হ্যাঁ, যারা টিমের জন্য, তারপর বিভিন্ন ওকেশনের জন্য, হ্যাঁ, বিভিন্ন ট্যুরের জন্য নিতে চায়, এগুলো লোগো টোগো ছাড়া থাকবে, পিপি কাপড়ের মধ্যে সলিড, মানে কোনো লোগো থাকবে না, পিছনে সলিড থাকবে, ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম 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 ঠিক আছে।
এগুলো হাতায় গলায় রিপ আছে ভাইয়া, রিপ ইউজ করা, কন্টেস্ট করে।
হুম হুম স্টিচ হবে।
জি, খুবই খুবই আরামদায়ক কাপড় ভাইয়া এগুলো।
ওকে
হ্যাঁ, এরকম আমাদের পঞ্চাশ প্লাস ডিজাইন আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে, এগুলো কত ভাই? একশো পঞ্চাশ।
মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে, এক ডিজাইনের ছয়টা নিতে পারবে।
ওকে, এগুলো মিনিমাম ছয় পিস অর্ডার।
এই যেগুলো নতুন চলে আসছে, এগুলো গত ভিডিওতে দেখাই নাই, এগুলো নতুন আসছে একদম, ডিজাইনগুলো দেখেন।
হুম হুম ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
জি, যেগুলো নতুন আসছে আমি ওগুলো কিছু দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে।
একটা ডিজাইন আছে দেখেন, কি চমৎকার একটা ডিজাইন ভাইয়া।
হুম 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 অনেক সুন্দর। ব্যাক সাইডটা ভাই নাম নাম্বার লেখানো।
ব্যাক সাইডটা সলিড থাকবে, যা নাম নাম্বার, হ্যাঁ, বিভিন্ন টিমের জন্য, ট্যুরের জন্য নাম নাম্বার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
তারপরে হোয়াইটের মধ্যে একটা jersey দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ঠিক আছে, একশো পঞ্চাশ।
জি, এই প্রাইসে কেউ দিবেন আপনাকে ভাই।
হুম হুম
এবং সাইজ থাকবে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত, থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, পিছনে সলিড থাকবে।
ওকে, এগুলো থ্রি এক্সেল পর্যন্ত থাকবে। হুম হুম
তারপরে একটা ডিজাইন দেখেন, এগুলো একদম লেটেস্ট চলে আসছে, এইসব গত সপ্তাহে আসছে, আনকমন।
ওকে, সব আনকমন কালেকশন। হ্যাঁ, ওকে।
জি, একশো পঞ্চাশ।
হুম
তারপরে আসছি ভাইয়া, উপরে কিছু কালেকশন আছে, আপনি দেখাই দেন আমাকে, ডিসপ্লে দোকান ছোট তো, দেখেন ডিজাইনগুলো একটু হ্যাঁ, পঞ্চাশ প্লাস ডিজাইন আছে গোল গলা।
হুম হুম অসংখ্য ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এগুলো দেখতে হলে জাস্ট Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা দেখাইতে পারবেন,
জি জি, Whatsapp আমি সব ইয়া ডিজাইনগুলো পাঠিয়ে দেবো।
দেখানো যাবে।
তারপর কলারের মধ্যে আসি, হ্যাঁ, কলারের ডিজাইনগুলো দেখেন, কলারের আমাদের ফুল হাতা কালেকশন ঢুকবে হয়তো বা দুই এক সপ্তাহের মধ্যে।
হুম ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে সেট jersey, যারা ছয় টিমের জন্য, ট্যুরের জন্য নিতে চায় কলারের মধ্যে, অথবা ক্রিকেট টিমের জন্য, হ্যাঁ, পিছনে সলিড, সামনে হচ্ছে ডিজাইন থাকবে, লোগো টোগো ছাড়া ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম ওকে, কলারের ভিতরে এগুলো কত ভাই?
এগুলো অনলি দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
মাত্র দুইশো। ওকে
কলারের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, এগুলো পঞ্চাশ প্লাস ডিজাইন আছে, একটু দেখাই দেন ভাইয়া, সবগুলো ওয়ান বাই ওয়ান দেখানো দেখাইলে অনেক বড়, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে ভিডিও, ঠিক আছে।
ওকে, হুম পসিবল না। ঠিক আছে। হ্যাঁ।
তাছাড়া আমাদের কাছে হাফ প্যান্ট আছে ভাইয়া, ফুটবলের হাফ প্যান্ট আছে, যেমন বাফুফের হাফ প্যান্ট দেখেন, এগুলো সাবলিমেশন, আপনার যে লোগোটা থাকবে স্টিকার, হ্যাঁ যে স্টিকার লোগো, এবং একদম বড় সাইজের ভাইয়া, ফ্রি সাইজের হাফ প্যান্ট, জি ফ্রি সাইজের হাফ প্যান্ট, বাফুফের হাফ প্যান্ট, এগুলো আমাদের ছয় পিস করে ইয়া করা থাকবে, বান্ডিল করা থাকবে, মিনিমাম ছয় পিস, এক ডিজাইনের এক ডিজাইনের ছয়টা নিতে হবে।
হুম ওকে, এগুলো সাবলিমেশন থাকবে না? ওকে, স্টিকার হবে। ওকে, ফ্রি সাইজ না? হুম হুম ওকে, মিনিমাম ছয় পিস অর্ডার। ঠিক আছে, এগুলো কত ভাই?
একশো বিশ টাকা করে, যারা দোকানদার ভাইয়েরা আছে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা কালার আছে, অনেকগুলা কালার আছে, আট দশটা কালার আছে, একশো বিশ অনলি,
ঠিক আছে, একশো বিশ। ঠিক আছে, বাফুফের ব্ল্যাকটা হবে।
ঠিক আছে। জি, আরো হিউজ কালেকশন আছে আমাদের হাফ প্যান্ট, ওগুলো আমরা যারা নিতে চায় Whatsapp এ নক দিলে আমরা ইনশাল্লাহ তাদেরকে ছবি পাঠিয়ে দিব, হ্যাঁ চয়েস করে নিতে পারবে ভাই।
ঠিক আছে।
তারপরে আমাদের যেহেতু আগা সামনে শীত আসতেছে, শীতের কিছু কালেকশন আছে আমাদের কাছে, যে ফুল হাতা, এগুলো যেহেতু গত বছরের jersey, লেটেস্ট আসবে আমাদের।
হুম ওকে, ফুল হাতা। ওকে, আচ্ছা, এগুলো কি ফেব্রিক্স ভাই?
এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আমি দিয়ে দিব। হ্যাঁ, এগুলো অনলি দুশো টাকা।
হুম, দুইশো টাকা।
এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি jersey ভাইয়া।
ওকে, এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ,
জি, এগুলো হাইডেন্সি প্রিন্ট কিন্তু, এই যে লোগোগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্ট। হ্যাঁ, কোনো চান্স নাই, এবং fabrics quality more than better ভাইয়া, খুবই সফট।
ওকে, ওঠার কোনো চান্স নেই।
তারপর হচ্ছে এটাতে অনেকগুলা কালার আছে, পাঁচ সাতটা করে কালার আছে। ডিজাইন হচ্ছে you can win আছে, আপনার হচ্ছে টাম্মি হিল ফিগার আছে, অনলি দুইশো টাকা।
হুম, ওকে, দুইশো।
হ্যাঁ জি, জাস্ট do it আছে, জাস্ট do ইটের মধ্যে চারটা পাঁচটা কালার আছে, ব্ল্যাক, তারপর হচ্ছে মেরুন।
হুম হুম, দুইশো।
হ্যাঁ, অনলি দুশো টাকা। যারা দোকানদার ভাইরা আছে তাদের জন্য একদম স্পেশাল প্রাইস থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস দেবো।
ঠিক আছে, খালি Whatsapp যোগাযোগ করবেন।
এছাড়াও কলারওয়ালা ফুল হাতা আমাদের কাছে আছে। আমাদের আগামী সপ্তাহে কলারওয়ালা হিউজ ফুল হাতা কালেকশন ঢুকবে। যারা ফুল হাতা নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে যোগাযোগ করতে পারে। আমরা ইনশাল্লাহ একদম স্বল্প মূল্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ।
ওকে,
তাছাড়া ভাইয়া আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, যারা কাস্টমাইজ jersey নিতে চায় যেই কোনো ডিজাইনের যেই কোনো কোয়ালিটির ফেব্রিক্সের, আমরা ইনশাল্লাহ একদম স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির jersey প্রোভাইড করে থাকি।
হুম হুম,
আমাদের সাথে যোগাযোগ করবে Whatsapp এ, ইনশাল্লাহ আমরা একদম স্বল্প মূল্যে jersey দেব।
ঠিক আছে ভাই, কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে হচ্ছে আমাদের মিনিমাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা আমার প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা অ্যাডভান্সে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে ভাইয়া অর্ডার কনফার্মেশনের জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, কারণ অনেক ফেক অর্ডার হয়। আমাদের একশোটা প্রোডাক্ট দিলে হয়তো পঞ্চাশটা প্রোডাক্ট ফেরত আসে যদি অ্যাডভান্স ছাড়া দেয়।
হুম হুম,
যারা নেওয়া তারা তো অ্যাডভান্স দিয়ে নিবে, আর যারা শপের আশেপাশে আছে আমি সবাইকে শপে welcome করছি, অবশ্যই শপে এসে দেখে নিবে, এটা সবচেয়ে বেটার হবে।
ওকে, কিভাবে আসবে?
শপের লোকেশন খুবই সহজ ভাই, Dhaka Gulistan twin tower market বললে সবাই দেখাই দেবে। টুইন টাওয়ার মার্কেটের চারতলায় চার হাজার চুরাশি নম্বর শপ, jersey হাউস, লিফটের তিন।
ওকে, ঠিক আছে, লিফটের তিনে আর এমনি হচ্ছে চারতলায়।
জি, চারতলায়
ঠিক আছে, তো বাংলাদেশের jersey তো অ্যাভেলেবেল আছে ভাই?
অ্যাভেলেবেল আছে। জি, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ নিতে পারবেন।
ঠিক আছে, কারণ বাংলাদেশের jersey টা কিন্তু এখন বেশি অর্ডার করবে, আপনারা দিতে পারবেন তো?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আপনি দেখেন আমার স্টক গোডাউনও আছে, এই যে
ওকে, ঠিক আছে, বাংলাদেশের এশিয়া কাপের jersey কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, এই যে বস্তায়, তারপর হচ্ছে আমার এই যে এখানে স্টক অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, দেওয়া যাবে। ওকে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল jersey হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।